Hello friends, Bangla tutorial twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো আমরা অনেকেই অনেক জায়গায় ফ্রিভাবে ওয়াইফাই নেট কানেকশন পেতে চাই, ওয়াইফাই নেট ইউজ করতে চাই। তো বন্ধুরা, ফ্রিভাবে ওয়াইফাই নেট কীভাবে ইউজ করবেন বা এটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তো আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো যারা এখনও আমার বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর চ্যানেলটা আপনাকে পেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে গিয়ে আপনাকে এই লেখাটা লিখতে হবে, বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর। এই লেখাটা লেখার পরে বাংলা টি বাংলা লিখে একটা স্পেস, তারপর tutorial twenty four, Bangla space tutorial twenty four, এটি লিখে যখন সার্চ করবেন তখন আবার এই চ্যানেলটা চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে এই যে এই চ্যানেলটা, আমার এখানে দুশো তিরিশটা সাবস্ক্রাইবার আছে। এই যে দেখুন, আপনারা এখানে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। সাবস্ক্রাইব করে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হলো আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে, যে অ্যাপসটির মাধ্যমে কোথায় কোথায় আপনি ফ্রি ওয়াইফাই নেটওয়ার্ক পাবেন, ফ্রি ওয়াইফাই নেট কানেকশান আপনার ফোনের মধ্যে করে নিতে পারবেন, সেটি পাবেন একটি অ্যাপসের মাধ্যমে। তো সেই অ্যাপসটি আমাদেরকে ইনস্টল করতে হবে। ইনস্টল করতে হবে ইনস্টল করতে হলে আমাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে একটি অপশন টাইপ করতে হবে, যেটা হলো এই যে এই লেখাটা W sorry S W I F T Swift space WiFi. আমি আবারও এটি আপনাদেরকে লিখে দেখাচ্ছি, S W I F T Swift W I F I, এই লেখাটা আপনারা লিখবেন। লেখার পরে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখুন প্রথমে একটি অ্যাপস চলে আসছে, Swift WiFi global WiFi sharing. যাই হোক, এটি আমরা ইনস্টল করে নেব। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে সেজন্য আমার এখানে অফলাইন দেখাচ্ছে। তো আমরা দেখব এখন কোথায় কোথায় ফ্রি আমরা নেট ইউজ করতে পারবো, বা কোন জায়গায় জায়গায় সেটি আমরা কানেক্ট পাবো, করে নিতে পারবো। তো এটি আসলে ফ্রি নেটওয়ার্ক যেগুলা, সেগুলা হলো বিভিন্ন এমন কোনো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, যেগুলো হলো আপনি যদি এখানে বসুন্ধরা সিটিতে যান তাহলে দেখা গেলো যে ওইখানে আপনি ফ্রি ওয়াইফাই কানেকশন লাইন পাবেন। দেখা গেলো আপনি সোনারগাঁও হোটেলে গেলেন, তো এখানে আপনি ফ্রি ওয়াইফাই নেটওয়ার্ক কানেকশন পেতে পারেন। তো এই ধরনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। এই যে দেখুন, এখানে যখন অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন তখন এই যে ফাইন্ড ফ্রি ওয়াইফাই একটা অপশন আছে। এখানে যে যে লেখা গোল যে ইয়েটা, আমরা এখানে ক্লিক করব। এই যে দেখুন, আমি এখানে ক্লিক করে ইনেবল করে দিলাম। এনেবল করে দেওয়ার পর এখানে অলরেডি লোকেশনটা আপনাকে অবশ্যই অন করে নিতে হবে। আমি আমার লোকেশনটা অন করলাম, তারপরে আবার এখানে সার্চিং করলাম।
বন্ধুরা, এখানে সার্চিং করার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে ম্যাপ সহকারে এবং কি সব কিছু আমরা দেখতে পাবো। আমি যেই জায়গার মধ্যে আছি, যেই লোকেশনের মধ্যে আমি আছি, এটার এরিয়ার মধ্যে, এটার আশেপাশে কোথায়, কোন জায়গায় কোন জায়গায় এই ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই নেটওয়ার্ক আছে, ফ্রি ওয়াইফাই কানেকশন আছে, সেগুলো আমরা এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবো। এই যে দেখুন বন্ধুরা, এখানে লোকেশন চলে আসছে। লোকেশনের অপশনে আমরা গেলাম। তো এই যে এখানে আমরা সার্চ করে দেখতে পারি যে কোথায় কোথায় ফ্রি ওয়াইফাই কানেকশন পাওয়া যাবে, কোথায় কোথায় পাসওয়ার্ড ছাড়া নেট ইউজ করা যাবে। এটি এই যে দেখুন, আমি এখন এই জায়গার মধ্যে আছি, এই যে এইখানে আমি একটু যদি জুম দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে বন্ধুরা, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ। হ্যাঁ, তো আমি এখন এই এই জায়গার মধ্যে আছি। তো এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন পান্থপথ। আমি যদি আবার এখানে একটু সার্চ করি, এই যে দেখুন বন্ধুরা, আমি আছি কোন জায়গায়, আমি এখানে আছি। আর ফ্রি ওয়াইফাই কানেকশন একটা পাওয়া গেছে, যেটা হলো এই যে দেখুন এই জায়গার মধ্যে, এই যে দেখুন এটা গিভেন আ ক্যাম্প লেখা, এখানে একটা ফ্রি ওয়াইফাই কানেকশন আছে। ওইখানে গিয়ে আমি ফ্রি ওয়াইফাই কানেকশন করে নিতে পারি। তো এভাবে আরও আছে, আমরা যদি একটু অপেক্ষা করি তাহলে দেখতে পারবো। এখানে যখনই সার্চিং করব আমরা, সার্চিং করলে ফ্রি ওয়াইফাইগুলো আমরা দেখতে পারবো আশেপাশে। আবার আমরা সার্চিংয়ে গেলাম। তো বন্ধুরা, আসলে মূলত এখানে আমি একটাই অপশন পাইছি। এখানে এই এরিয়ার মধ্যে টোটাল আপনার পঞ্চাশটারও বেশি ফ্রি ওয়াইফাই কানেকশন আছে। এইটার মধ্যে, এই এরিয়াটার মধ্যে পঞ্চাশটারও বেশি কানেকশন আপনার এখানে আছে। তো আমার লোকেশনটা হলো কোথায়? আমার লোকেশনটা হলো এইখানে। হ্যাঁ, তো আমার এখান থেকে ফ্রি কানেকশন যেখানে আমরা এখন সেটা দেখব।
ফ্রি কানেকশানগুলো যেখানে আমরা সেটা দেখব। এই যে দেখুন তেজগাঁও, এটা এই যে এইখানে এই এরিয়াটার মধ্যে এই এরিয়াটার মধ্যে পঞ্চাশটারও বেশি ফ্রি ওয়াইফাই কানেকশন আছে। তো আমরা যদি একটি যদি দেখি যে এইখানে এইখানে আছে দশটার মধ্যে দশটারও বেশি। এই যে দেখুন জায়গার নাম চলে আসছে হুমায়ুন রোড, হুমায়ুন আরডি, মানে মনে হয় হুমায়ুন রোড। আর যাই হোক, এই যে দেখুন বন্ধুরা, আপনি যেখানেই থাকুন, তো এই এইভাবে আপনারা এই অ্যাপসটির মাধ্যমে ফ্রি ওয়াইফাইয়ের লোকেশন আপনারা দেখতে পারেন, জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।